আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি আর একটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হচ্ছে মসুর ডাল দিয়ে পাট শাক রান্নার রেসিপি। খুবই সহজভাবে রেসিপিটা শেয়ার করেছি। চলে যাচ্ছি এখন আমি মূল রেসিপিতে। প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এক কাপ পরিমাণে মসুর ডাল। আমি এগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে পানি, চার কাপ পানি আমি দিয়ে দিচ্ছি ডাল সেদ্ধ হওয়ার জন্য। একটি পেঁয়াজের কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বেশ কিছু কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়েই রান্নাটা করব, ঝাল ঝাল হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ হলুদ। ডালটা শুধু কালারের জন্য দিয়েছি। ঢেকে এখন আমি ডাল সেদ্ধ করে নিব। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখন আমি ঢেকে দিচ্ছি। ডাল বলক উঠে এসেছে, একটু নেড়ে দিব। এখন আমি ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। ডাল সেদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে দেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব এখানে আগে থেকেই ধুয়ে বেছে নেওয়া পাট শাক। দুই আটি পরিমাণে পাট শাক আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি, এভাবে একটু ছিঁড়ে নিয়েছি। এখন নেড়ে দিচ্ছি ডালের সাথে। নেড়ে মিশিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর্যন্ত আমি এভাবে ঢেকে রান্না করে নিয়েছি। ডাল শাকগুলো কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একেবারে বেশি সেদ্ধ হলে কিন্তু আবার খেতে ভালো লাগে না। এখন আমি বাগার দিয়ে দিব। একটি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, একটি রসুন কুচি আর একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ রসুনগুলোকে আমি ভেজে নেব লাল লাল করে।
ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি শাকের মধ্যে। একটু নেড়ে দিব। হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার মসুর ডাল দিয়ে পাট শাক রান্নার রেসিপি। আশা করছি আজকের এই সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।